গাড়ি যোগে আমরা দ্রুততম সময়ের ভিতর অগ্নিকাণ্ডস্থলে এসে পৌঁছি।
রামগড়ে আ*গুনে পু'ড়ে ছাই এক কৃষকের বসতবাড়ি। রামগড় প্রতিনিধি রতন বৈষ্ণব ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি জেলার রামগড় পৌরসভার ১ নং পৌর ওয়ার্ডে নিতাই বৈষ্ণবপাড়া গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে দুইটি বসত ঘর পুড়ে অন্তত ৬ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ক্ষতিগ্রস্তরা জানান। তবে আগুনে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সোমবার দুপুরে রামগড় পৌরসভাধীন ১ নং পৌর ওয়ার্ড নিতাই বৈষ্ণবপাড়া গ্রামের কৃষক কেশব ত্রিপুরার বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, দুপুরে ওই বাড়ির রান্নাঘর থেকে প্রথমে আগুনের সূত্রপাত ঘটে। আগুনের লেলিহান ও বাড়ির লোকজনের চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসে। কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তের মধ্যে কৃষক কেশব ত্রিপুরার ঘর দুটি আগুনে ছড়িয়ে পড়ে। এ সময় ঘরগুলোতে লোকজন না থাকায় দ্রুত কোনো জিনিসপত্র বের করতে না পারায় সব পুড়ে ছাই হয়ে যায়। পরে স্থানীয় লোকজন আগুন নিয়ন্ত্রণে আনার পর খবর পেয়ে রামগড় ফায়ার স্টেশনের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে পরিদর্শন করেন। এ সময় তাৎক্ষণিক খবর পেয়ে ইউএনও পৌর প্রশাসক মমতা আফরিন সরজমিন পরিদর্শন করেন এবং সার্বিক সকল সহযোগিতা করবেন বলে জানান। রামগড় ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত স্টেশন কর্মকর্তা সলিমুল্লাহ জানান, ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের টিম পৌঁছার পর প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত বলে।
গাড়ি যোগে আমরা দ্রুততম সময়ের ভিতর অগ্নিকাণ্ডস্থলে এসে পৌঁছি। পৌঁছার পর দেখতে পেলাম যে আগুনটা নিভে বসে গেছে এবং ওই পর্যন্ত ফায়ার সার্ভিসের গাড়ি যাওয়ার মতো রাস্তা না থাকায় আমরা ইয়েতে যাইতে পারি না এবং জনগণ কর্তৃক আগুনটা নির্বাপিত।
খবর পেয়ে রামগড় উপজেলা বিএনপির সভাপতি ইব্রাহিম খলিল, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, পৌর বিএনপির সভাপতি জসিম উদ্দিন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইলিয়াস হোসেন, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, মনির হোসেন ভুট্টু সহ নেতাকর্মীরা সরেজমিনে আগুনে ক্ষতিগ্রস্তদের পরিবারের খবর নেন।